তো সেদিন বানিয়েছিলাম সিঙ্গারা, বাট সিঙ্গারার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো একটা কথা বলি, আমি কিন্তু সেদিনই ফার্স্ট সিঙ্গারা বানাইনি, এর আগেও আমি সিঙ্গারা বানিয়েছিলাম যখন লকডাউন হয়েছিল না দু হাজার কুড়িতে, তখনই ফার্স্ট আমি সিঙ্গারা বানানো শিখি। তখন অনেকবারই সিঙ্গারা বানিয়েছি, বাট তখন যেহেতু ভিডিও করতাম, ওহো সরি সরি ভিডিও করতাম না বলাটা ভুল, তখন আমার ইউটিউব চ্যানেল ছিল না, তখন টিকটক ছিল। বাট লকডাউনের সময় ওই দু হাজার কুড়ির পর তো টিকটক ব্যান্ড হয়ে গেল, তো তখন টিকটকে ভিডিও করতাম। তো এটুকুই, মানে আমি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ সব সময়, বাট তখন ইউটিউব করতাম না, এখন ইউটিউব করি, এটাই পার্থক্য। আরে আরে দাঁড়াও দাঁড়াও, আমি কোথায় গেলাম? আমাকে কি হাফিস করে দিল নাকি? হ্যালো স্মাইলি পূজা, কোথায় তুমি, কোথায় তুমি, কোথায়? এই তো আমি এখানে। তোমরা কি ভাবলে আমি কেটে গেছি? না না, এত সহজে কাটবো না আমি, এখনও আমার অনেক কিছু করার বাকি আছে, তাই না? আমি তো গিয়েছিলাম কালো জিরে আনতে, তো এক হাতে ক্যামেরা করছিলাম, আমার ক্যামেরা স্ট্যান্ডটা আবার ভেঙে গেছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি কিনা আমার মনে নেই। তো আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে এই ময়দা মাখাচ্ছিলাম, তো তাই পুরোটা শেয়ার করতে পারিনি। এই ময়দার মধ্যে আমি দিয়েছিলাম কালো জিরে, তেল, নুন। ময়দাটাকে গরম জল দিয়ে মেখে এখন রেস্টে রাখবো। ওইদিকে উনি করছেন রেস্ট, আর এই দিকে আলুগুলোকে আমি গরম জলে সেদ্ধ করে নিয়েছি। তারপর কড়াতে তেল দিয়ে তাতে জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজগুলোকে একটু হালকা করে ফ্রাই করে নিলাম। তারপরে এই কুচনো সেদ্ধ আলুগুলো দিয়ে নেড়ে নিচ্ছি। তো আমি অনেক জায়গায় সিঙ্গারা খেয়েছি, সেখানে দেখেছি সিঙ্গারার ভেতরে না ওই আলু মাখা টাইপের থাকে, যেটা আমার অতটা ভালো লাগে না। আমার সিঙ্গারার ভেতরে কুচনো আলুগুলো থাকলে আমার বেশি ভালো লাগে। আর একটা কথা বলি, এতে না আমি বাদামও দিয়েছি, বাদামটা পরে ফ্রাই করেছি, কারণ প্রথমে ভাজার কথা আমার মনে ছিল না। আর এখানে দেখো এই যে ময়দাটাকে রেস্ট করতে দিয়েছিলাম, ও বলল অনেকক্ষণ ওর রেস্ট হয়ে গেছে, তাই ভাবলাম এবার ওর ওপর কারুকার্য আমি শুরু করা যাক। ও বলল আমি এখন প্রিপেয়ার, রেস্ট নিয়ে নিয়েছি, এবার আমি তৈরি যুদ্ধ করার জন্য, যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য আমি তৈরি হয়ে গেছি। তো এই যে দেখো এখানে মাঠে নেমে পড়েছে। তো ফার্স্টেই একটা কথা বলি, এটাকে কিন্তু আমি গোল করে বেলিনি, এটা একটু লম্বাটে ধরনের বেলেছি, মানে রুটি যেমন আমরা গোল করে বেলি ওইভাবে কিন্তু বেলা হয়নি, একটু লম্বাটে ধরনের বেলা হয়েছে। তো এটাকে বেলার পর এটাকে মাঝখান থেকে ছুরি দিয়ে হোক চামচ দিয়ে হোক কেটে নেবো। হবে দু পিস, দু পিস সিঙ্গারা হবে। তো এইভাবে একটু লম্বাটে ধরনের বেলতে হবে। এটা আমার একটু মোটা হয়ে গেছিলো প্রথমেরটা, কারণ অনেক দিন পরে করছি তো সত্যি কথা বলতে সেভাবে কোনো মনেই ছিল না, বাট ওই যে খেতে ইচ্ছে হচ্ছিলো আর করতে হবে এটাই মাথায় ছিল। তো যাই হোক মোটামুটি এইভাবে প্রথমটা একটু উনিশ বিশ হয়ে গেছিলো, বাট ততটাও খারাপ হয়নি। আর এইদিকে দেখো কারেন্ট বারবার যাচ্ছিলো আর আসছিলো, তো সিঙ্গারার শেপগুলো ঠিকঠাক হচ্ছিলো কিনা আমি সেটাই দেখছিলাম। সিঙ্গারার তিনটে কোণ ঠিক থাকলেই হলো, মানে তিনটে কোণ একদম প্রপার হলেই তবেই না সিঙ্গারা খেতে ভালো লাগবে। তো একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমার ভাই যখন ছোট ছিল না তখন এই সিঙ্গারাকে শিয়া শিয়া, এখানে আমি একটু সিঙ্গারার ভেতরে পুরটা টেস্ট করছিলাম কেমন হয়েছে খেতে, দারুণ লাগছিলো, আমার তো ভালোই লাগছিলো। দেখো নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, যখন অন্য কেউ করার মতো নেই তাই নিজের রান্নার প্রশংসা নিজেকেই তো করতে হবে, অ্যাটলিস্ট ভালো তো বলতে হবে। ভালো বললেই তবেই না পরে আমি আরও মোটিভেট হয়ে আরও ভালোভাবে করার চেষ্টা করবো, তাই না বলো? নিজেকে চিয়ার আপ নিজেকেই করতে হবে।
তো চলো এইবার সিঙ্গারার শেপটা আমি কিভাবে এনেছি সেটাই তোমাদের দেখো। ফার্স্টে দেখো কেটে নেওয়ার একটা অংশ নিয়ে নিয়েছি হাতে, হাতে নিয়ে একটু চোঙের মতো মুড়ে নিলাম। তো এই মোড়াটা আমি কিভাবে ক্যামেরাতে দেখাবো বুঝতে পারছিলাম না, কারণ ক্যামেরাটা তো আমার ধরে দেওয়ার কেউ ছিল না, তাই এইভাবে ফার্স্টে দেখানোর চেষ্টা করছিলাম। তো
তো এই মোড়ার অংশগুলো না একটু জল দিয়ে দিতে হবে যাতে না খুলে যায়। তারপরে দেখো ক্যামেরাটা আমি একটু ভালো করে সেট করার চেষ্টা করছিলাম, কি বলো তো ক্যামেরাটা কেউ ধরে দিলে না ভালোভাবে দেখানো যেত। আর এখানে দেখো আমি আবার একটু জল দিয়ে দিচ্ছিলাম, কারণ যেহেতু আবার এই দিকটা মোড়া হবে তো তাই একটু জল দিয়ে দিচ্ছি।
চলো আর কথা বলছি না, এবার তোমাদের দেখিয়ে দিই ক্যামেরাতে কেমন বেললাম কেমন কাটলাম সবটাই। চলো
তুলে দিয়েছিলাম সিঙ্গারা, সেটা আবার নামিয়ে দিয়ে আর এক মানে একবারে তো এতগুলো সিঙ্গারা ভাজা যাবে না, তো তিনবারে ভাজা ভাজা কমপ্লিট করলাম। তো দ্বিতীয়বার তুলে দিয়ে না আমি আবার তৈরি করতে গেছিলাম, কারণ সিঙ্গারাগুলো পুরো তো তৈরি হয়নি, তো দ্বিতীয়বার তুলে দিয়ে আবার তৈরি করতে গেছিলাম, তো তার জন্য একটু লেগে গেছে। মোটামুটি সিঙ্গারার শেপ চলে এসছে বলো তো। এই হচ্ছে আমার সিঙ্গারা, কচি সিঙ্গারা, ছোট কচি, ছোট ছোট ছোট, এটা আমার বেটুর জন্য। তো যাই।